Good morning students, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি গো। এই দেখো, তোমাদের জন্য আজকে কিছু প্লে কার্ড নিয়ে এসেছি। বলো তো এগুলো কি? হ্যাঁ, এগুলো এক এক ধরনের আকৃতি, তাই না? এই দেখো একটা গোল আছে, হ্যাঁ, একটা এরকম দেখতে পাচ্ছ, আবার একটা এরকম আছে, তাই না? আবার একটা এই রকম আছে, তাই না গো? এই যে তোমরা যে প্লে কার্ডগুলো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো সবাই? এই যে তোমরা যে প্লে কার্ডগুলো দেখছো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এগুলো আজকে আমরা জানবো কি এগুলো। আগে তার আগে একটা মজার গল্প শুনি। জানো, একদিন জেসমিন তার জন্মদিনের পার্টি দেবে তার বন্ধুদেরকে, তাই তারা একটা বড় রেস্টুরেন্টে গেল, জানো। তারপর তারা একটা পিৎজা অর্ডার করলো, বুঝতে পেরেছো তো? তো পিৎজা অর্ডার যখন হতে গেল, খাবার যখন তৈরি হতে গেল, ততক্ষণ তারা একটা টেবিলে বসে পড়লো। টেবিলটা জানো একটা বিশাল বড় একটা চারকোনায় একটা চৌকোনা একটা টেবিল ছিল। জানো টেবিলটা কেমন? একটা বিশাল বড় চৌকোনা একটা টেবিল ছিল। সেই টেবিলের চারিপাশ জুড়ে তারা চেয়ার লাগিয়ে বসে পড়লো। কেন? জেসমিন তাদেরকে আজকে জন্মদিনের জন্য কি করবে? হ্যাঁ, পিৎজা খাওয়াবে। তাই তারা চারিপাশ জুড়ে বসে গেল। তারপর পিৎজা যখন হয়ে গেল, সেই সুন্দরভাবে একটা সুন্দর সেই আবার সমান বড় একটা ডিশ দিয়ে গেল। সেই ডিশে থালা, জানো, সেই ডিশটা একটা থালা, লম্বা একটা বিশাল বড়, এই চারিদিক সমান জুড়ে একটা থালা দিয়ে গেল, অনেকটা বড় থালা, কারণ পিৎজা তো অনেক বড় হয়, সেই জন্য একটা বড় চারকোনাওয়ালা একটা ডিশ দিয়ে গেল। সেই ডিশের মধ্যে কিন্তু সুন্দর করে একটা সেই বড় পিৎজাটা ছিল, জানো, পিৎজাটা ছিল। সেই পিৎজাটা এবার তারা টুকরো টুকরো করে কোনা কোনা করে কাটতে শুরু করলো। তাদের হাতে চাকু ছিল, চাকু দিয়ে তারা কাটতে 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 এই সুন্দরভাবে তারা টুকরো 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 করে এইভাবে কাটতে লাগলো। কারণ তারা সব বন্ধু মিলে কি করবে, সে পিৎজাটাকে খাবে, তাই না? এইভাবে কাটতে কাটতে লাগলো। দিয়ে জেসমিন সুন্দরভাবে একটা তার বন্ধুদেরকে জন্মদিনের পার্টি দিল। এইখান থেকে আমরা একটা মজার জিনিস জানতে পারলাম, কি জানো? এই যে চারকোনা যে টেবিলটা ছিল, এই চারকোনাটাকে আমরা কি বলবো জানো? আয়তক্ষেত্র। কি বলবো? বলবো আয়তক্ষেত্র। বলো আমার সঙ্গে। হ্যাঁ, এই চারকোনা যেগুলো আছে, বড় বড় চারদিক আছে, ঠিক আছে, চারি সাইড থাকবে, তাদেরকে আমরা বলবো আয়তক্ষেত্র। আর চারটে এই যে সব এক একটা এগুলোকে বাহু বলছে, এক একটা এগুলোকে কি বলছে বলতো? বাহু বলছে, হাত এগুলোকে দাগ। এই আবার একটা দেখো, যে ডিশটা দিয়ে গেছিল, এই ডিশটা আবার কি চারিদিক সমান ছিল। হ্যাঁ, এই সমানগুলোকে আমরা কি বলবো জানো? বর্গক্ষেত্র বলবো। এই চারদিক সমান যুক্ত সেগুলোকে কি বলবো বলো তো? বর্গক্ষেত্র, তাই না? আচ্ছা, এবার দেখো ওই যে গোল পিজাটা দিয়েছিল, যেটা গোল জিনিস ছিল পিজাটা, সেই পিজাটাকে আমরা গোল জিনিসটাকে কি বলবো জানো? বৃত্ত বলবো। কি বলবো? বৃত্ত। যেটা গোল হবে দেখতে তাকে আমরা বৃত্ত বলবো। আর এই যে পিজাগুলো সব কোনা কোনা করে কেটেছিল, কেমন দেখতে সব এরকম এরকম করে সব এক একজনে পেয়েছিল পিজা, তিন কোনা। এই তিন কোনাগুলোকে আমরা কি বলবো? ত্রিভুজ বলবো। তিন কোনাকে কি বলবো? ত্রিভুজ বলবো। ঠিক আছে, এবার দেখে নাও তাহলে আয়তক্ষেত্র কেমন হবে। এই যে আমরা এঁকেছি, দেখো এই দুটো বাহু আর এই বাহুটা দেখো লম্বা সমান, আর এটা আর এটা সমান, তাই এটাকে বলছে কি আয়তক্ষেত্র, তাই না? একে বলছে আয়তক্ষেত্র। এই যে আমি তোমাদের জন্য যে প্লে কার্ডটা নিয়ে এসেছি, আর দেখো চারিপাশ সমান যুক্ত, সমান সমান বাহু, তাই একে বলবে বর্গক্ষেত্র। ঠিক আছে, আর এই যে তিন কোণা আমরা যেটা পিৎজা পেয়েছিলাম সেটাকে কি বলবো বলো তো? কি বললাম আমরা? হ্যাঁ, ত্রিভুজ। আর এই যে গোল যেটা ছিল পিৎজা, গোল পিৎজা যেটা দিয়ে গেছিল সেটাকে কি বলবো আমরা? বৃত্ত, তাই না? তার মানে জেসমিন যে আমাদেরকে পিৎজা খাইয়েছিল সেই গল্পটার মাধ্যম দিয়ে আমরা কত কি জানতে পারলাম। এবার এখান থেকে আরেকটি জিনিস জানতে হবে, বলো তো এমন বাহু দুটো একটু ছোট ছোট হবে, এটাকে বলবে দৈর্ঘ্য আর এটাকে বলবে প্রস্থ। ঠিক আছে, অর্থাৎ ওপরেরটা আর নিচেরটা হচ্ছে দৈর্ঘ্য আর সাইডগুলো কি বলতো? প্রস্থ। ঠিক বলেছ। তো এমন ওপরেরটা আর নিচের, এই ওপরেরটা নিচেরটা বড় আছে, এমন কিছু উদাহরণ দিতে পারবে এইরকম আয়তক্ষেত্রের মতো? হ্যাঁ, এই যে আমাদের বোর্ডটা দেখছো, সে বোর্ডটা দেখো, বোর্ডটা দেখো এইরকম হয়। তাই আমরা বলতে পারি আয়তক্ষেত্রের মতো কি আছে? বোর্ড আছে, তাই না? আবার কি বলতো? হ্যাঁ, এই যে তোমরা খাতা দেখো, তোমাদের খাতাগুলো এরকম না? খাতাগুলো তো এইরকম লম্বা লম্বা খাতা। তাই দেখো এইগুলো সমান, এটা বড় বড় আর এই দুটো ছোট, তাই আমরা খাতাও বলতে পারি। খাতা, বই এগুলো সব কি বলতো? আয়তক্ষেত্র। এগুলো হচ্ছে সব আয়তক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র দেখতে পাও এমন আকৃতির কিছু উদাহরণ দিতে পারবে তোমরা? পারবে? হ্যাঁ, দেখো বর্গক্ষেত্র আমরা কোথায় কোথায় দেখতে পাই?
টেবিলে আমরা কি দেখেছিলাম, একটা সুন্দর ডিশ দিয়ে গেছিল, থালাটা, এইরকম হয় অনেক কিছু, যেমন ধরো রুমাল হয়, তাই না? রুমাল হয়। আবার ক্যারাম বোর্ড দেখেছো তোমরা, ক্যারাম বোর্ড খেলেছো, সে ক্যারাম বোর্ডও কিন্তু কি হয়, বর্গক্ষেত্র হয়, তাই না? আবার লুডো দেখেছো, লুডো খেলা, সেই লুডো বোর্ডটাও কিন্তু কি হয়, বর্গক্ষেত্র হয়। আচ্ছা, এবার এই ত্রিভুজ আকৃতি যেটা তিন কোণ আমরা পিৎজা পেয়েছিলাম, সেগুলো বলতে পারবে এইরকম আকৃতির কি কি হয়? এই ত্রিভুজ এইরকম আকৃতির কি কি হয়? হ্যাঁ, পিরামিড হয়, আবার কি বলে পাহাড় হয়, ঠিক বলেছ, পাহাড় হয়, এইরকম কিন্তু পাহাড় হয় দেখতে, তাই না? এই পাহাড় কিংবা পিরামিড, তারপর হচ্ছে পিৎজা, আবার আমরা সিঙ্গারা খাই না, সিঙ্গারাও হবে আমাদের কি ত্রিভুজ আকৃতির, ঠিক আছে? আবার গোল এমন জিনিস বলো তো, গোল কি কি আছে? ঠিক বলেছো জ্যোতি, তুমি বলেছো সূর্য, তাই না? Very good. তাহলে সূর্য। কি বললে সাবিনা? ও চাঁদ, ঠিক তো, চাঁদও তো গোল, তাহলে বৃত্তও হচ্ছে চাঁদ, সূর্য, অর্থাৎ এগুলো হচ্ছে গোলাকার, তাই না? তাহলে আমরা সুন্দরভাবে কোনটা বৃত্ত, কোনটা ত্রিভুজ, কোনটা বর্গক্ষেত্র, কোনটা আয়তক্ষেত্র আমরা জেনে নিলাম। তোমরা এবার দ্রুত একটা করে নতুন নতুন উদাহরণ দিয়ে বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র তোমরা আঁকো দেখি, আমি দেখবো একটা করে চাঁদ, একটা করে খাতা, বোর্ড, এগুলো তোমরা সুন্দর করে এঁকে দেখাও। তাহলে এইভাবে আমরা বৃত্ত, ত্রিভুজ এবং বর্গক্ষেত্র, আয়তক্ষেত্রের আমরা উদাহরণ দিতে পারি। এইভাবে ডেমো উপস্থাপন করলে পুরোপুরি 5-এ 5 অবশ্যই পাবে। এবং তোমরা আর কি ডেমো পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।